হ্যালো রিলস ক্রিয়েটর, আপনি কি জানেন ফেসবুক রিলসে এই তিনটি সেটিংস করে রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার সেই রিলস ভিডিওটা ফেসবুকের কাছে রিকমেন্ডেড বানাতে চান। আর ফেসবুক রিকমেন্ডেড রিলস যদি আপনি না বানাতে পারেন, সেক্ষেত্রে এই ধরনের রিলস ভিডিওগুলোকে কিন্তু ফেসবুক রিকমেন্ড করবে না, পাশাপাশি ভাইরাল করবে না। তো এই জন্য আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন এখানে একটি স্ক্রিনশট রয়েছে এবং এটা কিন্তু Facebook for creator official page থেকে তারা একটি অ্যানাউন্সমেন্ট আকারে জানিয়েছে, যেখানে তারা বলতেছে what are the recommended video settings for Facebook Reels, অর্থাৎ ফেসবুক রিলসের জন্য কোন সেটিংসগুলো ফেসবুক সবচেয়ে বেশি রিকমেন্ড করে সেটা কিন্তু এখানে নিচে বলা রয়েছে, যেখানে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে, যার মধ্যে প্রথম নম্বরে বলা হয়েছে যে আপনার ভিডিওটা কিন্তু ফরম্যাট MP4 থাকতে হবে। আর দ্বিতীয়ত বলতেছে আপনার ভিডিওটি 1080p থাকতে হবে, এর নিচে যদি আপনি আপনার ভিডিওটাকে এক্সপোর্ট দিয়ে আপনি ফেসবুকে পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার সেই ভিডিওটাকে কিন্তু ফেসবুক রিকমেন্ড করবে না। আর তৃতীয়ত বলতেছে আপনার ভিডিওর ফ্রেম রেট, যেখানে কিন্তু বলতেছে আপনার সেই ভিডিওর ফ্রেম রেট 24 FPS থেকে 60 FPS পর্যন্ত আপনাকে সেই ভিডিওর ফ্রেম রেট রাখার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ভিডিও সেটিংসের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে এই তিনটি সেটিংসের মাধ্যমে আপনার রিলস ভিডিওটাকে এক্সপোর্ট দিবেন এবং এটা আপনি আপলোড দেওয়ার ফলে আপনার সেই ভিডিওটা ফেসবুক রিকমেন্ড করবে। ওকে, নর্মালি আমরা অধিকাংশ ক্রিয়েটররাই কিন্তু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, যে কারণে আমরা ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করে এই ফুল প্রসেসটা বা এই সেটিংস অ্যাপ আপনি কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। আপনি যদি অন্য কোনো অ্যাপস দিয়েও ভিডিও এডিটিং করে থাকেন সেক্ষেত্রে আজকের ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনি আপনার ভিডিওর সেটিংসগুলো করতে পারেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু ফেসবুক রিকমেন্ড করবে। তো এজন্য আমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর যে কাজটি করব, প্রথমে নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করে দিয়ে গ্যালারি থেকে যে কোনো একটা রিলস ভিডিও আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে অ্যাড করে নিব। ভিডিওটাকে অ্যাড করার পর আমরা নর্মালি যেভাবে ভিডিওটাকে এডিট করি জাস্ট আমরা সেভাবেই ভিডিওটাকে এডিট করব। তবে ভিডিওটাকে এডিট করার আগে আপনাকে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। আপনার যে ভিডিওটাকে আপনি ফেসবুকে পাবলিশ করবেন সেই ভিডিওটার কিন্তু আপনার অবশ্যই হাই রেজলিউশনের একটা ভিডিও হতে হবে, সেটা কিন্তু ফেসবুক রিকমেন্ড করে। তো যথাসম্ভব আপনার মোবাইল যদি আপনার নর্মাল কোয়ালিটিরও হয়ে থাকে সেক্ষেত্রে ট্রাই করবেন আপনি একটা ভালো কোয়ালিটির ভিডিও আউটপুট নেওয়ার পাশাপাশি আপনি যেখানে আপনার ক্যামেরা শ্যুটটি নেবেন সেখানে যাতে প্রপার লাইটিং থাকে এই বিষয়গুলোকে ফোকাস রেখে আপনার ভিডিওগুলোকে অবশ্যই নিতে হবে। কারণ আপনার ভিডিওটা যদি ঝাপসা কিংবা ব্লুয়ার হয়ে থাকে সেক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলোতে কিন্তু ফেসবুক রিকমেন্ড করে না কিংবা এই ধরনের ভিডিওতে রিচ একটু কম দিয়ে থাকে। তো যাই হোক, এই ভিডিওটাকে এডিটিং করার পর আমরা তিনটি সেটিংস দেখাবো। তো এই তিনটি সেটিংস আপনারা জাস্ট করার আগে যে কাজটি করবেন, আপনারা এই ভিডিওটাকে প্রপার আপনি এডিটিং করে নেবেন। যেহেতু এটা এডিটিং টিউটোরিয়াল না, যে কারণে আমরা এখান থেকে ফুল এডিটিং বিষয়টা দেখাচ্ছি না। আমরা এডিটিং করার পর যে কাজটি করি নর্মালি এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে দিয়ে ভিডিওটাকে সেভ করি। তবে আমাদের যে কাজটি করতে হবে ফেসবুক রিকমেন্ডেড রিলস বানানোর জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই এই ভিডিওটা কিন্তু আমার এখন একটু ইউটিউব ফোকাস একটা ভিডিও, তো আমার এই ভিডিওটাকে কিন্তু 9:16 করে এরপর আমরা জাস্ট এই ভিডিওটাকে ফিক্স করে তো অবশ্যই নিতে হবে। তো যাই হোক, আমি এটাকে ফিক্স করে নিলাম। এরপর ধরি আমি এই ভিডিওটাকে এক্সপোর্ট দিব, বা এক্সপোর্ট দেওয়ার আগে আমাকে যে কাজটি করতে হবে, এই এক্সপোর্টের এই পাশে আপনারা দেখতে পারবেন AI ultra HD একটা অপশন রয়েছে, এখানে কিন্তু ড্রপ ডাউন একটি বাটন রয়েছে। তো এখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে ফেসবুক বলতেছে কিন্তু আমার ভিডিওটাকে অবশ্যই রেজলিউশন 1080p রাখতে হবে। তো আমরা যদি এখান থেকে 720p এ রেখে এখান থেকে এক্সপোর্ট করি সেই ভিডিওটাকে কিন্তু ফেসবুক রিকমেন্ড করবে না। এছাড়াও আমাদের মোবাইলটা যদি হাই কোয়ালিটির হয়ে থাকে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব 2K বা 4K-তে এক্সপোর্ট দেওয়ার, বাট আমাদের মোবাইলটা যদি নর্মাল হয়ে থাকে সেক্ষেত্রে সর্বনিম্ন 1080p-তে দিলেও কিন্তু আমাদের ভিডিওটা ফেসবুক রিকমেন্ড করবে।
এরপর ফ্রেম রেট এখানে ফেসবুক বলতেছে 24 থেকে 60 পর্যন্ত আমাদের ফ্রেম রেটটাকে রাখার জন্য, তবে আমরা চেষ্টা করব একেবারে সর্বোচ্চ 60 এখানেই রাখার জন্য। এছাড়াও এখান থেকে কোড রেট, এখান থেকে এমবিপিএস, এটাও কিন্তু আমরা হাই করে রাখার চেষ্টা করব। এই তিনটি সেটিংস যদি আমরা এখান থেকে রাখি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এই তিনটি সেটিংস করার পর এখান থেকে এই ভিডিওটাকে এক্সপোর্ট দিয়ে দেবো। তো এক্সপোর্ট দেওয়ার পর আমরা এই ভিডিওটাকে ফেসবুকে যখন পাবলিশ করব তখন কিন্তু এই ভিডিওটা ফেসবুকের কাছে একদম হাই কোয়ালিটিতে পৌঁছাবে এবং হাই কোয়ালিটি হওয়ার কারণে আমাদের এই ভিডিওটাকে কিন্তু ফেসবুক বেশি বেশি রিচ দেবে, পাশাপাশি এই ভিডিওটাকে কিন্তু রিকমেন্ডেশনে নিবে। তো আশা করি আপনারা পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন এবং কোন তিনটি সেটিংস আপনারা সেট আপ করে রাখলে আপনার কন্টেন্টটা ফেসবুক রিকমেন্ড করবে সে সম্পর্কে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তীতে এরকম আর ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।